গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন আমি যাচ্ছি পড়াতে, এই যে হাতে আমার বই রয়েছে, তো চলো যাওয়া যাক। দিদি এখনও বাড়িতে আসেনি, আজকে হয়তো চলে আসবে। আর এই সাইড দিয়ে আমি এখন যাচ্ছি।
দিদির বাড়িতে তিন চারটে পেয়ারা গাছ আছে। দেখো পেয়ারাগুলো পেকে নিচে পড়ে রয়েছে। পেয়ারা পেকে গেলে না অতটা ভালো লাগে না আমার খেতে, ডাসা পেয়ারা হয় সেটা খেতে খুব ভালো লাগে। আর এখন তো চলে এসেছি তিন্নিদের বাড়িতে। দেখো ওদের বাড়িতে কিন্তু এখনও কেউই ঘুম থেকে ওঠেনি।
আমাদের এখানে কিন্তু প্রায় বাড়িতে সকলেই তাড়াতাড়ি ওঠার চেষ্টা করে, গ্রামগঞ্জের দিকে সেটাই হয়। আর দেখো এখন টিউশনি পড়িয়ে বাড়িতে চলে এসেছি। আর এসে দেখছি মা হলো বাইরে যে আমাদের টেবিলটা আছে এই টেবিলের ওপরে ফুচকাগুলো বার করে দিয়েছে রোদ লাগানোর জন্য। আর সকালবেলা যেহেতু আমি চা খেয়ে যাইনি সেই জন্য মা কিন্তু একটু আগেই চা বানিয়েছিল, তো আমার জন্য একটু ছিল, সেটা দিয়েই আমি এখন এই মুড়ি খেয়ে নেব। এটা হচ্ছে চাল ভাজা মুড়ি, এই মুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো আজকে কিন্তু আমাদের বাড়িতে রান্না হবে ডিমের ঝোল, আর হবে মানকচুর যে পাতা আছে না সেই পাতাটা ভাজা করব। যাই হোক দেখো আজকে বুধবারের হাট, তো সেই কারণে সকালবেলা কিন্তু মা এই পেঁয়াজগুলো কেটে নিয়েছে, শশাও কেটে নিয়েছে, আর কেটে নিয়েছে ধনে পাতা।
আমি কিন্তু মাকে কেটে দিই, কিন্তু আমার টিউশনি পড়িয়ে আসবো তারপরে তো কাটবো, ওই জন্য মা আগের থেকে এগুলো কেটে নিয়েছে। আর ফুচকার মশলার জন্য দেখো এই যে শুকনো লঙ্কাগুলো শুকনো খোলায় ভেজে তারপরে এখন মিক্সিতে গুঁড়ো করে নেবে। আর কড়াইতে এখন দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়েছে ডিম। মাকে বললাম দুটো একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে, কাঁচা লঙ্কাগুলো মায়ের লাগবে আর ডিমগুলো আমি রান্না করব। আর এখন কিন্তু চলে এসেছে আমাদের বাগানের এই সাইডে। মা কিন্তু এখন দুধ কচুর পাতা, মানকচুর পাতা আর কুমড়োর পাতা এইগুলো তুলবে।
বিভিন্ন রকম শাকের পাতা দিয়ে আজকে একটা শাক ভাজা করা হবে, রসুন আর হলো কাঁচা লঙ্কা দিয়ে। বেশ ভালো লাগে খেতে। যখন বাড়িতে কিছু থাকে না তখন এই পদ্ধতিটাই আমরা অবলম্বন করি, তাহলে একটা পদের রান্না হয়ে যায়। যাই হোক দেখো এখন কিন্তু মা আমাদের পুকুর পাড়ের দিকে এসেছে। এই পুকুর পাড়ে না অনেক রকমের গাছ লাগানো হয়েছে, তোমাদের সঙ্গে আমি একদিন শেয়ার করব। এখানে কুমড়োর গাছ লাগানো হয়েছে, কুমড়ো গাছটা না অনেকটা বড় হয়ে গেছে আর অনেক পাতা ছেড়েছে।
আমাদের আগে কত মুরগি ছিল, আর এখন মুরগি কমতে কমতে দেখো এই তিন চারটে এসে দাঁড়িয়েছে। কেননা এই যে এই সাইডটায় যেহেতু বাগান তো, আর রাত্রেবেলা যে বন বিড়াল আছে, তারপরে শিয়াল এখনও দেখা যায় আমাদের এদিকে।
অনেক মোরগ আবার মুরগিও কিন্তু খেয়ে ফেলেছে।
এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেব। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়ার পরে তারপরে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভাজতে হবে ততক্ষণ না এটা একটু কালচে কালার আসে আর একটু গন্ধ না বেরোয়। আর দেখো এখানে কিন্তু সব রকমের শাক পাতা ধুয়ে নিয়ে এসেছি। আর এটা একটু জল ঝরাতে দিয়েছি, কেননা এই শাক ভাজলে না অনেকটাই জল বেরোয়, সেই কারণে একটু জলটা ঝরবে তারপরে কড়াইয়ে চাপিয়ে দেব। আর এই বর্ষার মধ্যে রান্না করতে তো অনেকটাই কষ্ট হয়, যেহেতু জ্বালানির অভাব রয়েছে। তারপরে যে রান্নাঘর আমাদের, ওখানে না বৃষ্টি পড়লেই জল পড়ে রান্নাঘরের ভেতরে, এই জন্য অনেক সমস্যা হয়। সকাল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার কিন্তু শাক ভাজা হয়েও গেছে। আর এখানে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। আলুটা প্রথমে ভালো করে ভেজে তুলে রেখেছি, আর তারপরে মশলা দিয়ে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে তারপরে ডিম দিয়ে দিয়েছি। এখন কিন্তু সময় হয়েছে সকাল এগারোটা, আর আমার শাশুড়ি মা কিন্তু সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাবে। দাদা একটু তাড়াতাড়ি চলে আসে, আর বুধবারের দিনই কিন্তু এই দাদা যেহেতু গাড়িটা দিয়ে আসে, সেই কারণে আমাদের যে মেন রাস্তা আছে ওই মেন রাস্তা ঘুরে তারপরে কিন্তু হাটে ঢুকতে হয়। আর মা কিন্তু কাঁচা ব্রিজ দিয়ে যায়। মা দোকান নিয়ে যাওয়ার পরে আমার যে সমস্ত কাজকর্ম থাকে টুকিটাকি সেগুলো কিন্তু আমার সব কিছুই করা হয়ে গেছে, আর স্নান করাও কিন্তু হয়ে গেছে। আর এই দেখো কত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি। রোদ উঠছে, আবার বৃষ্টিও পড়ছে। দেখো আবার আকাশটা কিন্তু মেঘলা হয়ে গেছে। আর আমি কিন্তু স্নান করেও চলে এসেছি। এখন চুলটা আঁচড়ে আমি এখন সিঁদুর পরে নেব। আজকে কিন্তু আমার শাশুড়ি মা বাড়ি আসতে আসতে ওই সাড়ে আটটা থেকে নটা বেজে যাবে। বুধবারের দিন এতটাই রাত হয়ে যায়। বাইরে মোটামুটি কিছু থালা বাসন ছিল এঁঠো, সেগুলো মেজে রেখেছি। তারপরে রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো করে তারপরে একেবারে ঘরে চলে আসলাম। এখন আমার মোটামুটি সেরকম কোনো কাজ নেই।
সকালবেলায় তো আমার শাশুড়ি মা বেরিয়ে গেছে দোকান নিয়ে। আজকে যেহেতু বুধবার, আর বুধবারে হাটে চলে গেছে, ওই সাড়ে এগারোটার মধ্যে চলে গেছে মা ভাত খেয়ে। আর এখন কিন্তু আমি বাইরের কাজকর্ম যেগুলো ছিল মোটামুটি সব কিছু সেরে তারপরে আমি স্নান করে ঘরে চলে এসেছি। এখন একটু রেস্ট করব, একটু বাদে চলে আসবে পাপিয়া, ওকে আবার টিউশনি পড়াতে হবে, আবার বিকালবেলা যেতে হবে বাবার ওখানে। লক্ষ্মীদি যেহেতু রান্না করতে আসবে দরজাটা খোলার জন্য। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
এখন কিন্তু বেরিয়ে পড়লাম বাবার ওখানে গেটটা খুলবো বলে। আর লক্ষ্মীদি এখনই চলে আসবে। আজকে সকাল থেকে না বৃষ্টি হয়েছে কিন্তু সেরকম হয়নি। দেখো একটুখানি মানে সময় রোদ উঠেছিল, আর তারই মধ্যে রাস্তাঘাট অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে।
বাবা কিছুদিন আগে গাছ লাগিয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে লেবু গাছ, আর পরপর দেখতে পাবে এক একটা গাছ। এখানে রয়েছে তেজপাতা গাছ, তারপর অনেক রকমের ফুলের গাছও নিয়ে এসেছিল, দেখতে পাচ্ছ। এখানে রয়েছে নীলকণ্ঠ ফুল। বাবা যেহেতু শিব ঠাকুরের ভক্ত, আর নীলকণ্ঠ ফুল শিব ঠাকুরকে দিতে হয়, সেই কারণে দেখো সেই চারাও কিনে নিয়ে এসেছে। আর এইখানে রয়েছে আম্রপালি আম গাছ। আর দেখো বিভিন্ন রকমের ফুলের গাছ, জবা ফুল, শিউলি ফুল। দুর্গাপুজোর সময় যেহেতু শিউলি ফুল ফোটে, তো দেখো এই যে শিউলি ফুল গাছটা, এই গাছটা অনেকটাই বড় হয়ে যাবে। আর তার পাশেই রয়েছে বেল গাছ, আকন্দ ফুল গাছ, বারো মাসে আম গাছ। নতুন চারা গাছ লাগাতে কে না পছন্দ করে। এই যে আঙুর ফলের গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটায় না ফুল এসেছে। হয়তো মিষ্টি আঙুর হবে না, টক আঙুরই হবে, কিন্তু তবুও হোক। দেখো আকাশটা কিন্তু মেঘলা হয়ে গেছে বিকালের দিকে। সকাল থেকে রোদ হচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে, কিন্তু বিকালের দিকে যেন বেশি মেঘলা হয়ে গেছে। বলতে বলতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টিও নেমেছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর আমাদের উঠোনটা এতটাই পিছল, মানে হাঁটাচলা করতে হয় খুব সাবধানে।
বিকালবেলায় আমাদের এদিকে ভীষণ বৃষ্টি হয়েছে। আমি যখন টিউশনি পড়াচ্ছিলাম তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখন বৃষ্টি হচ্ছে না। আর এখন বাজে পৌনে আটটা। এখনও কিন্তু আমার শাশুড়ি মা বাড়িতে আসেনি। মা তো গেছে সেই সকালবেলায় দোকান নিয়ে, কেননা আমাদের এখানে তো কাপড়ের হাট, তোমাদেরকে তো বললামই, এই হাটটা প্রায় আটটা নটা অবধি থাকে সকাল থেকে শুরু করে। আর আজকে কিন্তু বাবা বাড়িতেই ছিল। তো বাবা যখন হাটের থেকে চলে এসেছিল তখন আমি বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন ভিড় রয়েছে, তো বললো ভীষণ ভিড় হয়েছে। আর বুধবারের হাটে মোটামুটি ভিড় থাকেই। আর মা তো এখনও বাড়িতে আসেনি, মা চলে আসবে তাড়াতাড়ি।
এখন বেজে গেছে প্রায় পৌনে নটা। আর দেখো মাও কিন্তু চলে এসেছে দোকান নিয়ে, কেননা দোকান নিয়ে আসার পরে না অনেক কাজ থাকে। এই যে নোংরাগুলো ফেলানো, বিশেষ করে পাতা, তারপরে যদি কিছু জল বেঁচে থাকে ফুচকার জল, সেই জলগুলো ফেলে দেওয়া, তারপরে আলুগুলো ফেলে দেওয়া। আর এই যে বাসনগুলো দেখছো মা নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু এখন ওই যে আমাদের টিনের ঘরটা আছে ওই ঘরটার মধ্যেই রেখে দেবে। আর বক্সের মধ্যে যে ফুচকাগুলো তোমরা দেখছো এগুলোও কিন্তু রেখে দেবে ঘরের মধ্যে। আর প্রতিদিনের ফুচকা প্রতিদিন ভাজা হয় বলেই এতটা কষ্ট হয়, কেননা একটা দিন যদি দোকানটা না গিয়ে বাড়িতে বসে বেশি করে ফুচকা ভাজা যায় তাহলে কিন্তু কষ্টটা একটু কম হয়। যাই হোক দেখো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আকাশে কিন্তু তারা রয়েছে, আবার চাঁদও উঠেছে।
মেঘলা ওয়েদার তবুও। আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।